আসসালামু আলাইকুম। গতকালকে যারা এক্সাম দিলেন আপনাদের কি অবস্থা? এক্সাম হলের নাকি অবস্থা কালকে খুবই ভয়াবহ ছিল, স্টুডেন্টদের চোখে পানি। এখন দেখেন, চোখের পানি নাকের পানি হওয়ারই কথা যদি হচ্ছে আপনি এমন প্রিপারেশন নেন যে আমি এটা আশা করে গেছি, যদি এটা আসে তাহলে আমার ভালো হবে, যদি এটা না আসে তাহলে আমার এক্সাম খারাপ হবে। কারণ আপনার কোথাও না ওরকম ধরা বাঁধা কোনো নিয়ম নাই বা লেখা নাই যে আপনার প্যাসেজ ওয়ানে এটাই আসতে পারে, প্যাসেজ ওয়ানে এর বাইরে কিছু আসবে না। আমরা নর্মালি ক্যামব্রিজে দেখি যে প্যাসেজ ওয়ানে আপনার ট্রু ফলস not given এবং হচ্ছে আপনার ইয়ে থাকে, গ্যাপ ফিলিং থাকে। বাট এই প্যাসেজ ওয়ানটা যদি আপনি দেখেন, এখানে হচ্ছে আপনার শুরুতে আসছে গ্যাপ ফিল উইথ ক্লু, যেটা প্যাসেজ ওয়ানে দেখাই যায় না। দেন আসছে হচ্ছে আপনার নেম ম্যাচিং, যেটা মাঝে মধ্যে আসে, এবং এরপর আছে লেবেলিং, যেটা অনেক দিন পরে কালকে হচ্ছে এক্সামে আসলো। এখন বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই প্রশ্নটা একটু ডিফারেন্ট ছিল, বাট প্রশ্নটা কঠিন ছিল না। প্যাসেজটা হচ্ছে এমনভাবে বিল্ড করা ছিল যেটা আপনাকে কনফিউজ করার জন্য এনাফ ছিল। সো আমরা এখন ওই ভিডিওটা মেক করি, চলেন অ্যান্ড সামনে আগাই এবং দেখি যে আসলে আমাদের আনসার কয় টাকার হলো এবং কিভাবে কোথায় কোথায় আপনারা বেসিক্যালি খোঁজা লাগতো এবং কিভাবে ভাবলে আপনার আনসারগুলো সব কারেক্ট হইতো। সো ফার্স্টে বলে নেই আমার ক্র্যাশ কোর্সের ব্যাপারে আর বলবো না। আমার হচ্ছে তেইশ তারিখ থেকে নতুন ব্যাচ স্টার্ট হইতেছে, আর ডিসক্রিপশনে আরও অনেক বেশি ডিটেলসে বলা আছে। চারটা module A to Z complete করা হবে, পঁয়তাল্লিশটা ক্লাস থাকবে, আপনার হচ্ছে পনেরোটা স্পিকিং প্র্যাকটিস ক্লাস থাকবে, প্রতিদিন ক্লাস হবে, রেগুলার এইচডাব্লিউ দেওয়া হবে, চেক করা হবে, আনলিমিটেড টাইম রাইটিং, অনেক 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 কিছু। মানে একটা কোর্স এত অ্যাফোর্ডেবল প্রাইসে যেটা আপনারা সব কিছু কভার করে দেবে। প্রথম যে প্রশ্নটা আছে সেখানে বলতেছে যে every time the Olympic are held, প্রত্যেকবার যখন অলিম্পিকটা হয়, a new torch is developed. আমার কাছে এবার পুরো প্যাসেজটা আসছে, মানে পুরো টেস্টই আসছে। আমি আস্তে আস্তে তিন দিনে আপনাদের তিনটা প্যাসেজ আপলোড করে দেবো। The authorities choose the best dash. Now আপনি যখন হচ্ছে gap fill with clue solve করবেন, ফার্স্ট কাজটা হচ্ছে আপনার যে এখানে আছে যে ওয়ার্ডগুলো সেগুলোকে একটু ভালো করে পড়ে নেওয়া। Climates, competitions, souvenir, cultures, price, flame, design, inscription, production, sports and gift. Now এখানে হয়তো আপনি সুভিনিয়ারের মানে বোঝেন না। সুভিনিয়ার মানে হচ্ছে স্মারকলিপি থাকে না, লাইক কোনো একটা কিছু স্মরণে আপনি কোনো একটা কিছু করলেন, ওটাকে বলা হচ্ছে সুভিনিয়ার। এখানে একটা বস্তু অবশ্যই, আর ইনস্ক্রিপশন বর্ণনা, আর বাকিগুলো তো অর্থ আপনি জানেনই। তো the authorities choose the best dash of the many that are submitted. So যা যা সাবমিট করা হয়েছে তার থেকে বেস্ট একটা কিছু সিলেক্ট করা হয়। এখন কি হইতে পারে বলেন তো? এখানে টর্চের কথা বলছে, টর্চের আর কি মানে দেখেন এখানে যে ওয়ার্ডগুলো আছে, কখনো কখনো দেখা যায় যে হচ্ছে জাস্ট আপনি একটু চোখ কান খোলা রেখে যদি ইয়েটা পড়েন, বক্সটা পড়েন, তাহলে আনসার করতে পারেন। যাই হোক, সো কোথায় খুঁজবো? দেখেন এখানে ছিল প্রত্যেকবার যখন অলিম্পিকটা হেল্ড হয়, এই টাইপের কথা, সেটা কোথায় আছে let's find out. যে প্রত্যেকবার যখন অলিম্পিকটা হেল্ড হয়, স্ক্যান করতেছি আমরা সামনে এমন কোনো একটা ওয়ার্ড খোঁজার জন্যে।
ওকে, কোথাও নাই। এখানে আসেন, Each time the games are held, এই যে দেখেন, a new torch is created. Sometimes before the game begin, different designs are sent to the Olympic Committee who select. দেখেন কি করা হয়, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেওয়া হয় এবং তারপর একটা সিলেক্ট করা হয়। তাহলে আপনার এখানে কী হবে আনসারটা? অবশ্যই জি বা ডিজাইন প্রথমটার আনসার। দেন দুই নাম্বার কী হবে আনসার দেখি, মানে প্রশ্নটা কি, It must be light weight, safe and suitable for use in a wide range of dash. So এটা লাইট ওয়েট হইতে হবে, সেফ এবং সুইটেবল হইতে হবে অনেকগুলো কিছু একটার জন্য, কিসের জন্য ওইটি আমাদের লাগবে। And it and its dash must be easy to see, এবং এইটার কিছু একটা যেন খুব সহজে দেখা যায়। সো টর্চের আর কি দেখা যাবে সহজে, আশা করি বুঝতেই পারতেছেন। যাই হোক, আমরা সামনে আগাই। ওকে, সো এখানে কোথাও দেখি মানে ওই রকম কথাবার্তা আছে কিনা যে হচ্ছে অনেক বছর সময় লাগে এবং এটাকে লাইট ওয়েট হইতে হবে, ঠিক আছে। টর্চ টর্চটাকে বানাইতে অনেক বেশি এক বছরের মতো সময় লাগে, এটা কোথায় লেখা আছে দেখি। আচ্ছা, সো এইটুকুর মধ্যে কোথাও এরকম কোনো কথা পাই নাই। দেন এই প্যারাগ্রাফে আসেন, More than a year may be needed to design and construct a torch. It may be carried over deserts, mountains and oceans and must survive wind, rain and snow. So এটাকে ক্যারি করা হবে আপনার ডেজার্টের উপর দিয়ে, মাউন্টেনের উপর দিয়ে, ওশান এবং হচ্ছে সার্ভাইভ যেন করতে পারে উইন্ড, স্নো, রেইন সব কিছুর মধ্যেই। তাহলে দেখেন এইরকম কথা এখান থেকে কোন ওয়ার্ডটা রিপ্রেজেন্ট করে? Definitely climate, suitable for use in wide range of climates, বিভিন্ন রকমের পরিবেশ। And its dash must be easy to see. কি হইতে পারে? ডেফিনেটলি এটা ফ্লেমই হবে, টর্চ যেহেতু বলতেছে, টর্চের কি আর দেখা যাবে ফ্লেম ছাড়া, তাই না? দেখেন এখানে হচ্ছে আপনি এটাই খুঁজে পাবেন। It must hold enough fuel to stay lit for the entire stage and must burn brightly enough, এবং অনেক ব্রাইটলি বার্ন করতে হবে to be visible even from even on a sunny day, যেন কি করে রোদ ঝলমলের দিনও দেখা যায়। কি দেখা যাবে? ডেফিনেটলি এখানে বার্ন জ্বলার কথা বলতেছে, that means ফ্লেমকে মিন করতেছে, তো এটা হবে হচ্ছে আপনার flame. Last one, after a torch has been used, the runners are allowed to buy it as a dash of game. So রানার্সরা কী করতে পারে? এটাকে কিনতে পারে গেমটার কিছু একটা হিসেবে। তো এখানে আপনি কি বসাইতে পারেন? চলেন আমরা হচ্ছে আইডিয়া নিয়ে আসি। ওকে, এই যে দেখেন এখানে, এই যে এটুকুতে দেখেন, Each runner has the opportunity to purchase their torch afterwards to remind them of the honor of carrying it. যে তারা যে হচ্ছে এটাকে ক্যারি করছে এইটা মনে করায় দেওয়ার জন্যে তারা হচ্ছে চাইলে টর্চটাকে পারচেস করতে পারে। এখন কি হইতে পারে? প্রাইজ হিসাবে নো, গিফট হিসাবে নো। আরেকটা কি আছে শুধুমাত্র, সেটা হচ্ছে সুভিনিয়ার, যেটা আমি অর্থ কি বলছিলাম, স্মারকলিপি টাইপ, কোনো একটা কিছু স্মরণে। সো দেখেন এখানে হচ্ছে আপনার মনে করা দেওয়ার কথা বলতেছে, that means এটার আনসার ডেফিনেটলি হবে হচ্ছে সি নাম্বার। দেন আসেন এইটাতে, আমার মনে হয় প্রবলেমটা আপনাদের সব থেকে বেশি এখানেই হয়েছিল যারা কালকে এক্সাম দিয়েছেন। সো এইটা আমরা কীভাবে সলভ করবো? আমরা ফার্স্টে হচ্ছে আমাদের এইখানে যে জিনিসগুলো আছে সেগুলোকে একবার একটু ভালো করে পড়ে নেব। The writing on the torch referred to those who carried it. So যারা এটাকে ক্যারি করছে, ঠিক আছে, ওদের বিষয়ে কিছু একটা এটার মধ্যে লেখা থাকে। Its design suggested the theme of heat and cold. So যে ডিজাইনটা ছিল সেটা হিট এবং কোল্ড থিমটাকে সাজেস্ট করছে। The combination of fuels used proved to be unsafe. So যেই রকম ফিউল সেখানে ব্যবহার করা হয়েছিল সেটা আনসেফ ছিল। It was the first design which did not use solid fuel. So প্রথম ডিজাইন যেটা হচ্ছে সলিড ফুয়েল ব্যবহার করেনি। The fuel was changed at the late stage in the design process. So design প্রসেসের লাস্টের দিকে এসে ফুয়েলটাকে চেঞ্জ করা হয়েছিল। এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা এই যে এখানে যে আপনার নামগুলো আছে, অলিম্পিক গেমস লিস্টগুলো দেওয়া আছে, আমরা এখান থেকে একটা একটা করে নিব এবং সেটার আশেপাশের যে জায়গাটুকুতে যা বলা আছে সেইখানে আমরা এখানে যা যা আছে তার মধ্যে কোনোটাকে পাই কিনা এটাকে ফাইন্ড আউট করবো। তো ফার্স্ট হচ্ছে আপনার বার্লিন অলিম্পিক্স, দেখি এটা কোথায় আছে, উপর থেকে খুঁজি। উনিশশো ছত্রিশ, এটা এখানে বলা আছে Berlin Olympics. The first torch used in the modern Olympics, the nineteen thirty six Berlin Games, was made of a thin steel rod taped within a circular piece which the frame rose. It was inscribed with a dedication to the runners. দেখেন ইনস্ক্রাইবড মানে কি? ইনস্ক্রাইব মানে হচ্ছে কোনো একটা কিছু খনন করে লেখা। কি লেখা হয়েছে? রানার্সের ডেডিকেশনে কিছু একটা লেখা হয়েছে এই টর্চটার মধ্যে। তাহলে দেখেন এরকম একটা অপশন আপনার এখানে ছিল যেটা হচ্ছে writing on the torch refer to those who carried it. তাহলে এটার আনসার কী হবে? ডেফিনেটলি এ নাম্বার। এখন বি নাম্বার কী হবে? বা সরি, আমরা তো ওই দিক থেকে আসবো না, আমরা হচ্ছে এখান থেকে যাব। মেলবোর্ন অলিম্পিক গেমস এটা কোথায় আছে চলেন দেখি। দেন এটার আশেপাশে যেই সব কথাবার্তা আছে সেটা দ্বারা আমাদের কোনো আনসার মিন করে কিনা এটা আমরা ফাইন্ড আউট করবো। তো মেলবোর্ন অলিম্পিক গেমস কত সাল, সাল কত ছিল? ছাপ্পান্ন। এই যে দেখেন এখানে ছাপ্পান্ন আছে, মানে এটাই মিন করতেছে, মেলবোর্নটাই মিন করতেছে। In the nineteen fifty six games magnesium and aluminium were used as fuel, and in the final stage burning chal, uh, chunks fell from the torch and দেখেন, এটার অর্থ হয়তো বা আপনি জানেন না, ঠিক আছে, কিন্তু এখন বলতেছে যে একটা গরম, একটা বার্নিং একটা খণ্ড পড়ছে এবং সেটা রানার্সের আর্মকে কিছু একটা করছে। কি আর করবে, পোড়াই তো ফেলবে, আর তো কিছু করবে না, তাই না? কি করবে, পোড়াই ফেলবে। সেটার অর্থ কি? পুড়িয়ে ফেলা, হয়তোবা আমরা গ্যাস করতেছি। তো যাই হোক, এখানে বলা হয়েছে যে দুই ধরনের ফিউল ব্যবহার করা হয়েছিল যেটা একজন রানারের হাত পুড়িয়ে দিছে। তো এরকম একটা অপশন আপনার এখানে আছে, সেটা হচ্ছে এই যে দেখেন সাত number, the combination of fuels used proved to be unsafe. যে কম্বিনেশনটা ইউজ করা হয়েছিল সেটা আনসেফ ছিল। তাহলে এটা কী হবে আপনার বি নাম্বার। দেখছেন কঠিন ছিল না, আপনারা খুঁজতে যে প্যাচটা লাগাইছেন। দেন আমরা খুঁজবো হচ্ছে মিউনিক অলিম্পিক্স উনিশশো বাহাত্তর। দেখেন এই যে এখানে আছে Munich Olympic. Liquid fuels were introduced at nineteen seventy two Munich Games. So liquid ফুয়েলটা এই গেমসে প্রথমবার ইন্ট্রোডিউস করা হয়েছিল। And since that time all torches have carried liquid fuels, এবং এরপর থেকে সব টর্চ লিকুইড ফুয়েল ক্যারি করা হয়েছিল। এরকম একটা অপশন ছিল আপনার, যেটা হচ্ছে it was the first design which did not use solid fuel, because আপনাকে ওখানে বলছে যে প্রথম এইখানেই এটার মধ্যেই লিকুইড ফুয়েল ব্যবহার করা হয়েছিল। তাহলে কী হবে এটার আনসার? এটার আনসার হবে হচ্ছে আপনার C number. Then Atlanta Olympics কত? উনিশশো ছিয়ানব্বই। দেখি এটা কোথায় আছে, উনিশশো ছিয়ানব্বই এখানেই আছে। The torch designed for the uh, nineteen ninety-six Atlanta Olympics was the only Olympic torch designed with a handle in the middle of the torch instead of at the bottom below the handle. Uh, no, এরকম কিছুই আমাদের না। আমাদের ছিল কি কি যে আপনার হচ্ছে এই ডিজাইনটা কি করবে, হিট অ্যান্ড কোল্ড এই থিমটাকে রেফার করবে, সাজেস্ট করবে। আর যে ফিউলটা ব্যবহার করা হয়েছিল সেটা লাস্টের স্টেজে যে চেঞ্জ করে ফেলা হয়েছিল। তো এমন একটাও বা এমন কোনো কথা আপনার এখানে কোথাও বলা নাই। আমরা এটাকে স্কিপ করতে পারি। আমরা দেন যাবো হচ্ছে সিডনি অলিম্পিক্স। সিডনি অলিম্পিক্স এটাই তো মনে হয় সিডনি অলিম্পিক্স উনিশশো ছিয়ানব্বই, না দুই হাজার সাল যেটা, ওকে দুই হাজার সাল Sydney Olympics. Torch came up with a more which then mixed together produce a strong flame without uh, making the smoke, because this makes a strong liquid under the pressure it can keep light. হুম না, এরকম কিছু তো পাই নাই। দেন আরেকটা কি আছে, অ্যাথেন্স অলিম্পিক্স, এটা কত? এটা G number. Salt Lake City Winter Olympics দুই হাজার দুই, এখন এটা কোথায় আছে? দুই হাজার দুইয়ের কথা এখানে তো কোথাও নাই। আর এইখানে দুই হাজার দুই এটাও নাই।
এদিকেও নাই, এদিকেও কোথাও নাই। দুই হাজার দুই। আর হচ্ছে আর নামটা কি ছিল? Salt Lake City Winter Olympics. Okay, now এখানে দেখেন একদম ফার্স্টের দিকে, The Salt Lake City Winter Olympics torch was made of crystal to resemble icicles in order to present that year's theme. দেখেন ওই বছরের থিমটাকে রিপ্রেজেন্ট করার কথা বলছে। তাহলে আপনার এখানে একটা আছে, এই যে its design suggested the theme of heat and cold. এটা কিভাবে বুঝলেন? এই যে দেখেন লাইট the fire within, এরকম একটা কিছু বলছে। বাট সবগুলো এর ছাড়া যা ছিল সবখানে কি আপনার হচ্ছে ওই ফিউল নিয়ে হচ্ছে কথাবার্তা ছিল। বাট এই প্রথম আমরা এরকম একটা পাইছি যে এখানে হচ্ছে আপনার থিম নিয়ে কথাবার্তা বলছে। সো এইটা হবে ছয় নাম্বারটা হবে হচ্ছে আপনার ডেফিনেটলি এফ। এখন একটা বাকি আছে, সেটা হচ্ছে আমাদের নয়, ঠিক আছে, নয়। সো এটাকে এখন খুঁজি কোথায়, আমরা মাঝখান দিয়ে কোনো কিছু বাদ দিয়ে দিছি কিনা। ওকে, নয় নাম্বারটা উনিশশো, আরে উনিশশো কত এখানে আছে, আমরা কোনটা কোনটা আনসার করছি, আমরা এ আনসার করছি, এ হইছে, দেন হচ্ছে আমরা এফ আনসার করছি, এফ হইছে, দেন আমরা বি আনসার করছি, আমরা হচ্ছে সিটাকেও আনসার করছি। তাহলে বাকি যেগুলো আছে, তাই না, বাকি আছে হচ্ছে আপনার এই তিনটা, অ্যাটলান্টা, সিডনি অ্যান্ড হচ্ছে আপনার অ্যাথেন্স। সো আবার হচ্ছে একটু খুঁজি, আমরা অ্যাটলান্টা থেকেই খুঁজি, উনিশশো ছিয়ানব্বই যেটা আছে এখান থেকেই খুঁজি। তো অ্যাটলান্টা অলিম্পিক, এটা let's find out কোথায় আছে। আচ্ছা এখানে আছে, এই যে দেখেন এখানে আমরা একবার মার্ক করছিলাম বাট আমরা সেটাকে পড়ি নাই। The nineteen ninety six torch was originally intended to be fueled by propane, but the designers found that the flame was not visible enough. তারপর হচ্ছে সেটাকে চেঞ্জ করছে, সুইচ করছে প্রোপালিনে, প্রোপেইন করার কথা ছিল, দেন প্রোপালিনে সুইচ করছে, শিফট করছে। সো এই যে চেঞ্জ করে ফেলার যে কথাটা আছে নয় number, the fuel was changed at the late stage in the design process. তাহলে এটা হবে আপনার ডি। এই জন্য আমি বলছি যে আসলে কঠিন ছিল না, বাট এই যে আপনারাও আমার মতো ভুল জায়গাতে যে হচ্ছে খুঁজছেন, কারণ আপনার খোঁজার মতো জিনিস অনেক জায়গাতে দেয়া ছিল, বাট খুঁজতে খুঁজতে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় চলে গেছেন। নাও লাস্টের এইটুকু আমার কাছে না এবার সবগুলো আসছে। হ্যাঁ, আমি হচ্ছে আপনাদেরকে কয়েকদিনের মধ্যে সবগুলো আপলোড করে দিব ভিডিও করে।
এ নাম্বার, আচ্ছা আমরা এটাকে একটু ভালো করে দেখে নিই। একটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই অ্যাটলান্টা অলিম্পিক্স, একটা হচ্ছে দুই হাজার সালের Sydney Olympic torch. Burner with a double flame to withstand wind condition. So Sydney অ্যাটলান্টার যে অলিম্পিক ইয়ে টর্চটা আছে সেটা এরকম লম্বা ছিল, দেন মাঝখানে কিছু একটা ছিল, নিচে হচ্ছে প্রোপেলিন এখানে স্টোর করা হয়তো এটার মধ্যে লিকুইড ফিউল হিসাবে। দেন আবার হচ্ছে এখানে কিছু একটা ছিল। আচ্ছা সমস্যা না, আমরা পড়ে আসি। উনিশশো ছিয়ানব্বই অ্যাটলান্টা অলিম্পিক, যেটা হচ্ছে আপনার কোথায় ছিল? এখানে ছিল। এই যে প্রথমবার এখানে পাইছিলাম, এবং এখানে কিন্তু আমাদের আনসার ছিল না। একবার উনিশশো ছিয়ানব্বই এখানে পাইছি যেটা আনসার ছিল, আরেকবার এখানে পাইছিলাম বাট যেটা আনসার ছিল না। সো আমরা আবার এখানেই খুঁজি যেটা আনসার নাই। Was the only Olympic torch designed with a handle in the middle of the torch instead at the of at the bottom. So এটা ছিল প্রথম টর্চ যেটার মাঝখানে কি ছিল? হ্যান্ডেল ছিল। সো এই যে দেখেন আপনার মাঝখানে হচ্ছে হ্যান্ডেলের পার্টটুকুকেই গ্যাপ আকারে দেওয়া আছে। তাহলে কি হবে? দশের আনসার হবে হচ্ছে আপনার handle. Fuel in the form of a or an dash. So যে ফিউলটা ইউজ করা হয়েছিল সেটা কোন রকমের ছিল, মানে কোন ফর্মে ছিল? ফিউল কী রকম থাকতে পারে? আপনার গ্যাস থাকতে পারে, লিকুইড থাকতে পারে, সলিড থাকতে পারে, তিনটার মধ্যে কোনটা ছিল? Okay, with uh, middle of the instead of the bottom below the handle, aluminum base tanks which are above the threshold tiny holes, liquids uh, this is a pipe and the pressure drop liquid and the gas. So এই যে এই সময়কার, এই দাঁড়ান এখানে আছে আনসার। উনিশশো ছিয়ানব্বই the torch was originally intended to be filled with propane, the gas used to heat home and stove and barbecue grills. So কি আকারে ছিল? গ্যাস আকারে ছিল। প্রোপেনটা কি ছিল? The gas. প্রোপেনটা কি ছিল? একটা গ্যাস। সো আপনার এখানে আনসার হবে হচ্ছে gas. Brass and valve with many small dash dash dash. এখন এটার আনসার কোথায়? দেখেন এটার আনসারটা আমরা যখন একটু উপর থেকে পড়তেছিলাম তখন এখানে ছিল brass valve at the top with hundreds of tiny holes. আর এখানে কি ছিল? উইথ মেনি বা হান্ড্রেডস কি হবে? হোলস। বারোর আনসার কি? Holes. Combination of dash and butane, butane stored as liquid. আচ্ছা বোটেন এবং কিছু একটা কম্বিনেশন ব্যবহার করা হয়েছিল। সো সিডনিতে যাই, আচ্ছা দেখ এই যে এই যে এই যে এখানে পাইছি বোটেন এবং হচ্ছে আপনার প্রোপেইন, প্রোপেইন অ্যান্ড বোটেন। তাহলে আপনার লাস্টের আনসার কী হবে? প্রোপেইন। তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে আপনার গতকালকের প্যাসেজ ওয়ান, ঠিক আছে? গতকালকের এক্সামের প্যাসেজ ওয়ানটা কঠিন না ডেফিনেটলি, কিন্তু প্রশ্নটা একটু ডিফারেন্ট ছিল বিধায় আপনারা হয়তোবা একটু এলোমেলো পাকায় ফেলছেন। কিন্তু আমি লাস্টে একটা কথাই বলবো, যে কোনো এক্সপেকটেশন সেট করে নিয়ে হচ্ছে এক্সামে বসবেন না, যে কোনো কিছু আসতে পারে। নিজেকে সবসময় সবথেকে খারাপ সিচুয়েশনের জন্য হচ্ছে প্রস্তুত করবেন।
কি বললাম, নিজেকে সবসময় সবথেকে খারাপ সিচুয়েশনের জন্য প্রস্তুত করবেন, ওই খারাপ সিচুয়েশনের জন্য আপনি সার্ভাইভ করতে পারেন এমনভাবে নিজেকে গড়ে তুলবেন। তাহলে আপনার যদি ওই রকম খারাপ না হয়ে ভালো হয়, আপনি অনেক ভালো করবেন। আর যদি খারাপ হওয়া হয়, সিচুয়েশন যদি খারাপও হয়ে যায়, তাহলে অ্যাটলিস্ট কি আপনি সার্ভাইভ করতে পারবেন। সো এতটুকুই থাকলো আজকের ভিডিও, অ্যান্ড কেউ চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন zero double eight one five nine eight four four one. আসসালামু আলাইকুম, প্র্যাকটিস চালিয়ে যান।